গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন পার্লামেন্টে রাহুল গান্ধী হিন্দুদেরকে খুব অপমান করেছে, হিন্দুদেরকে বলেছে হিংসক। তার প্রতিবাদে আজকে রানীগঞ্জ থেকে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল তরফ থেকে আমরা একটা প্রতিবাদ র্যালি বার করেছি এবং একটা পুতলা দহন করেছি রাহুল গান্ধীর এবং তার সঙ্গে ওবেসি। ওবেসি মহাশয় যখন শপথ গ্রহণ করেন তারপরে উনি বললেন ফিলিস্তিন জিন্দাবাদ, যেটাকে আমরা জানি যে ফিলিস্তিন আমাদের দেশে বিরোধী একটা কান্ট্রি, তাকে উনি জিন্দাবাদ বলেছেন। আমার ওবিসি সাহেবের কাছে একটা অনুরোধ যে আপনার যদি ফিলিস ফিলিস্তিন অতই যদি প্রিয় থাকে তো আপনি কেন হিন্দুস্তানে রাজনীতি করছেন? আপনি ফিলিস্তিন চলে যান, আপনাকে কে বারণ করেছে? এই সব দুটো ঘটনাকে প্রতিবাদের জন্যে আজকে আমরা একটা র্যালি বার করেছি রানীগঞ্জে, আর রাহুল গান্ধী আর ওবেসির একটা পুতলা দহন করেছি। এইটা আমরা ওনাদেরকে জানাতে চাই যে এই ধরনের যে আপনারা হিন্দুদেরকে অসম্মান করছেন, অপমান করছেন, যাতে আগামী দিন এইরকম যদি অপমান আবার যদি হয় তাহলে এটা তো আমাদের একটা ছোট্ট একটা প্রতিবাদ, এরপরে আমরা বড়োভাবে প্রতিবাদ করব। আর তাতে এবারে কীভাবে প্রতিবাদ হবে না হবে সেটা পরেকার ব্যাপার।
আমরা দেখেছি বিগত কদিন আগে রাহুল গান্ধী পার্লামেন্টে যেভাবে হিন্দুদেরকে অপমান করেছেন, উনি বলেছেন যে নিজেকে হিন্দু বলে তারা হিংসক আছে। তার মানে উনি বলতে কি চাইছেন কি সারা ভারতবর্ষে বা বিশ্বে যে হিন্দু আছে, যে নিজেকে গর্বভাবে হিন্দু বলে, তারা কি হিংসুটে হিংসক আছে? ওনার বলার উদ্দেশ্যটা কি আছে? আগামী দিনে আমরা এটাই এই জন্য আজ আমরা রানীগঞ্জে বুকে ওনার পুতলা দান করলাম এনা এবার এবং ওনাকে অমর করে রাখলাম যে চিরকাল আর কোনোদিন কোনো লোক এরকম পার্লামেন্টে কোনো হিন্দু ধর্মকে অপমান করতে না পারে। আজ আমরা তার সঙ্গে সঙ্গে আসাদুদ্দিন ওয়েসিকে যে ফিলিস্তিন ফিলিস্তিন কি জয় বলেছিল সংসদে, আমরা দেখেছি যে ভোটের পরে বিশ্ব সারা বিশ্ব জুড়ে কিছু না কিছু হিন্দুদের উপর আঘাত চলে যাচ্ছে। তার যেখানে পার্লামেন্ট, যে লোকতন্ত্র সবথেকে বড় মন্দির, সেখানেও আমরা দেখলাম হিন্দুদেরকে অপমান করা কোনো রকম ছাড়েনি। ফিলিস্তিন যে ভারত বিরোধী আছে তার নিয়ে জয় করা হলো, হিন্দু ধর্মকে হিংসক বলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে অনেক কিছু এরকম আমরা বিগত কতদিন দিয়ে দেখে আসছি সারা ভারতে জুড়ে। তারই প্রতিবাদে আজ আমরা রানীগঞ্জে নেতাজি স্ট্যাচুর কাছে এ প্রতিবাদ আমরা জানিয়েছি।